আমাদের গন্তব্যস্থল ছিল আজকে আমরা অসাধারণ লাগতেছে, এক কথা অসাধারণ লাগে।
আমি অনেক টায়ার্ড।
তো আপনারা ইতিমধ্যে যদি দেখতে পান আমাদের যাত্রী মহোদয় সবাই ঘুমাচ্ছে, আর আমি এবং নুরুজ্জামান ভাই সব মিলে আমরা, আপনি ভিডিও করেন না ভাই, মানুষ পিছনে ব্যাকগ্রাউন্ড দেখলে প্রবলেম হতে।
তারপর আমরা বাড়ি শেষে আপনি বাসায় যাওয়ার পর আপনি ফ্যামিলিকে কেমন সময় দিলেন, দেন ফ্যামিলিকে সময় না দিতে আপনি আজকে আবার ঢাকায় ফিরতেছেন, আপনার অনুভূতি কেমন হচ্ছে?
আপনারা যদি একটু দেখেন, হ্যাঁ আমরা বাসের মধ্যে যাচ্ছি, সব মিলে আমাদের বাসের মধ্যে কিছু স্মার্ট হ্যান্ডসাম কিছু আপু আছে। অ্যাকচুয়ালি আপনাকে একটু ক্যামেরাটা দেখাচ্ছে, আপনাকে দেখাচ্ছে। সো আপনি দেখতে পাচ্ছেন আপনারা সব মিলে আজকের জার্নিটা নুরুজ্জামান ভাই উনি ক্যামেরাম্যানের দায়িত্বে আছে। আমরা ইতিমধ্যে পৌঁছে গেছি, আর একটু সময় হলেই আমরা হচ্ছে আমাদের গন্তব্য।
রাত 3টার পর আসার পর আপনি ফ্যামিলিকে কতটুকু সময় দিলেন এবং আজকে 6টা থেকে সকাল থেকে বৃষ্টি, আপনার অনুভূতি কেমন হচ্ছে এবং ঢাকায় যাচ্ছেন এটা নিয়ে আপনি কিছু বলেন।
আসলে আমি অনেক টায়ার্ড। আমি গতকালকে রংপুরে আসছিলাম। আমার রংপুরে বেশ কিছু কাজ ছিল। কাজ শেষ করতে রাত 12টা প্লাস। আরে এদিকে আয়।